রঘু ডাকাতের গুলি খেয়েই শেষ জীবন। 2025 সালের পুজোয় মুক্তি পেতে চলেছে বহু প্রতীক্ষিত ছবি রঘু ডাকাত। আর তার আগেই বাংলা মিডিয়ায় ছড়িয়ে পড়ল দুঃসংবাদ, Dev নেই, না ফেরার দেশে চলে গেছেন তিনি। টলিপাড়া স্তব্ধ, টুইটারে ফেটে পড়ছে রিপবার্তায়। যদিও এই খবরে এক ফোঁটা ধোঁয়াশাই ছিল। আসল সত্যিটা বলি, Dev বাস্তবে একদম সুস্থ আছেন। তার চরিত্র রঘু ডাকাত সিনেমায় গুলিতে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেই ঘটনাই ঘটেছে বাস্তবে বলে। এজন্য সিনেমা আর বাস্তবের বিভ্রান্তিকর মিশেল। হ্যাঁ বন্ধুরা, রঘু ডাকাতে নাকি গুলি লাগবে দেবের, আর সেখানেই নাকি দেবের মৃত্যু ঘটতে পারে, তেমনটাই টেলিপাড়ার সূত্র। তবে আরেকটা পরিচালক বলেছে দেবের আপকামিং সিনেমাতে তার মৃত্যু দেখানো হবে, তবে সেটা রঘু ডাকাত কিনা ধোঁয়াশা রয়েছে। ও একটা কুচক্রী মহল বলছে বাস্তবে Dev মারা গেছে। বন্ধুরা, আপনাদের বলি, Dev বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। তার পরিবার সূত্রে জানানো হয়েছে যে অভিনেতা সম্পূর্ণ সুস্থ। আসলে সামনে সিনেমাতে তার চরিত্রটা মারা যাবে। তোমরা কে কে এই চমকটা দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।